আনোয়ারা উপজেলার বরুমচড়া ইউনিয়নের ১ নং থেকে ৯ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার ১৫ জুন সন্ধ্যায় বরুমচড়া সওদাগর দিঘির পাড়ে বরুমচড়া ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম মেম্বারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমন।
১৭ বছর দীর্ঘ আন্দোলনের মাধ্যমে অর্জিত যে স্বাধীনতা, অর্জিত যে স্বপ্ন, যদি আপনাদের কারো কারণে বিনষ্ট হয়, তাহলে আমাদের প্রিয় নেতা লায়ন হেলাল উদ্দিন ভাই তা কখনো বরদাস্ত করবে না।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব আতিকুর রহমান আতিক। সভায় বক্তব্য রাখেন বরুমচড়া ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল হাশেম, আবুল মনসুর, নবী হোসেন, মোহাম্মদ জামাল, জসিমউদ্দিন, আব্দুর রহিম, মোহাম্মদ নাসির, গিয়াস উদ্দিন, মোহাম্মদ লোকমান, বরুমচড়া ইউনিয়ন কৃষক দল নেতা মোহাম্মদ ইদ্রিস, শাহাবুদ্দিন, এনামুল হক চৌধুরী, শাহ আলম, উপজেলা ছাত্রদল নেতা শহীদুল ইসলাম রাকিব, মঈনুদ্দিন, সরোয়ার হোসেন, সাইমন চৌধুরী, সাইফুল ইসলাম প্রমুখ।
অনেক কর্মী বান্ধব নেতা, আজকে ওনার রাজনীতি করে মজা পাচ্ছি কেন? উনি কর্মীকে সম্মান দেয়, কর্মীর বিপদে আপদে জনাব লায়ন হেলাল উদ্দিন ভাই ঝাঁপিয়ে পড়ে। তো
উপজেলা কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, আমাদের বরুমচড়ার কৃতি সন্তান।
ঢাকা চিটাগাং আন্দোলনের সময় দুঃসময় আমাদেরকে পাশে নিয়ে ঢাকায় করেছি, চিটাগাং টাউনের মধ্যে আন্দোলন করেছি, আনোয়ারার মধ্যে আন্দোলন করেছি, রাতে দিনে। ওনার নাম সালাউদ্দিন সুমন, হাত ধরে আমি এখানে এসেছি।
ও প্রধান অতিথি এবং বিশেষ বক্তা।
যেন আমরা জয়যুক্ত করতে পারি।